আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উত্তর দাও সালামের।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তোমাদের যে দিনকে তোমার ছোট ভাই গুলি লাগলো, ওদিনকে তুমি কি অবস্থাতে মানে ওখানে যা তোমার ভাই গুলিবদ্ধ হলো?
ওখানে বলতে আমরা দুই ভাই ছিলাম আর দুজন বন্ধু ছিল।
আচ্ছা,
তারপর আমরা রাস্তা মানে হাঁটতে পেরেছি, এর মধ্যে আলামিন করলো চল ভাই মিছিলে যাই। তারপর মিছিলে যাওয়ার প্রয়োজন পড়ে না, তারপর চল যাই। তারপর ওই গুলো আচ্ছা আয় যাই। তারপর আমরা তিনজন বললাম না যাওয়া লাগবো না, কি করবি মিছিলে আর দরকার নেই। এর মধ্যে ওইগুলো যাম। তারপর আমরা বললাম আচ্ছা চল, একা যাইলে তো আর বিপদ হইতেই পারে রাস্তাঘাট। তারপরে যাওয়ার মধ্যে পরে সামনে যাইলাম, মিছিল করলাম। করার মধ্যে একটু হাউস বিল্ডিংয়ের সামনে যেয়েই মানে পুলিশ দেখলাম, দেখার মধ্যে পিছের থেকে একটা স্লোগান দিল, এর মধ্যে গুল্লিটা করছে। গুল্লি করার পর আর দুইটা গুল্লি এক টানা লাগছে, লাগার পরে পরে ওই পরে আছে। এবার আমি যে ধরে যে ধরছি, ধরার পরে হসপিটালে নিচ্ছি। হসপিটাল নেওয়ার পরে পরে ডাক্তাররা বললো তোমার বাইরে অন্য মেডিকেলে নিয়ে যাও, ঢাকা মেডিকেল নিয়ে যাইতে বললো। গাড়ি পাই না দিকে আর নিতে পারিনি। তারপরে কতক্ষণ পরে ডাক্তার বললো মারা যাইছে তোমার ভাই।
ওদিনকার তারিখটা কয় তারিখ ছিল বাবা?
19 তারিখ।
19 তারিখ বিকেলবেলা না?
হ্যাঁ, বিকে আসরের পর দিয়ে।
ও, অনেক লোক ছিল।
লোক ভালোই ছিল,
এবং গোলাগুলি কি তোমার ভাইয়েরই লাগলো না আরও কারো গুলি লাগছিল তোমার জানা মতে?
লাগছে ওর গুল্লি অনেকটি করছে, করার পর ওরই লাগছে দুইটা,
ওর গুলিটা লাগছিল কোথায়?
বুকে লাগছে, পেটে লাগছে একটা, আর একটা হাতে।
তোমার আব্বার নাম?
আয়ব খলিফা, আয়ব খলিফা।
আয়ব খলিফা। আর ও তো আলামিন খলিফা।
হ্যাঁ, বাদল।
তোমার নাম? বাদল খলিফা। আচ্ছা, তো তোমার আব্বু, তোমার ভাইরে তো পরে তুমি সরাসরি গ্রামে নিয়ে আসছো, মুন্সিগঞ্জের শ্রীনগরে না?
হ্যাঁ, গ্রামে নিয়ে আসছি, তারপরে হ্যাঁ শ্রীনগরে নিয়ে আসছি। তারপরে
রারিকাল ইউনিয়ন কাশিমনগর মাদ্রাসা দাফন হয়েছে না?
হ্যাঁ কাশিমনগর মাদ্রাসা মাটি দেওয়া হয়েছে।
আচ্ছা, মর্মান্তিক দুর্ঘটনা এটা প্রিয় দেশবাসী। আমি ছেলেটা মারা দেওয়ার সংবাদে জানাজার পরে শুনতে পারছিলাম যেখানে এরকম একটা দুর্ঘটনা ঘটছে। তো জানাজার পরে এসে বাড়ি থেকে জানিয়ে গেছি। আজকে আবার শুক্রবার, এখানে আমাদের কবরস্থানে আরও কিছু মুরব্বীদের দাফন, আমাদের এলাকার কবরস্থান যেহেতু, যেটা কাশিমনগর একটা বিশাল মাদ্রাসা অ্যান্ড কবরস্থান, কবর জিয়ারত করতে আসলাম এবং মনে হইল যে এই পরিবারটা থেকে কিছু যাই না আসি। আলহামদুলিল্লাহ, এদের পরিবারের থেকে কিছু কাগজপত্র ডকুমেন্ট নেওয়া হয়েছে। আরও 10 জনের সরকারের তরফ থেকে যা কিছু সুযোগ সুবিধা পাবে, আশা করি এই পরিবারটাও পাবে। এটা একটা সম্পূর্ণ অসহায় পরিবার, দুইটা ভাই তিনটা বোন, আপনি তিনটা মেয়ে না? এরা মানে দরিদ্র সীমার নিচেই কাজ, ছেলে দুইটা রুজি রোজগার করতো, বাপে কিছু একটা করে, মানে সচ্ছল না অসচ্ছল।
ওখানে বর্তমানে সংসার চলে।
তো আলহামদুলিল্লাহ মৃত্যু কারোর জন্যই কাম্য না, আর এটা একটা শাহাদাত বরণ করছে দেশের জন্য, সংগ্রামের রাস্তায় নেমে। বাচ্চা মানুষ, একদম কচিকালে এই বাচ্চাটা ঝরে পড়লো। দেশবাসী সকলের কাছে আমরা দোয়া চাই এবং আল্লাহ যেন এই পরিবারটিকেও সুস্থ রাখে এবং আরও আরও যারা শাহাদাত বরণ করছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি। আমরা সবার জন্য দোয়া করব এবং আগামী দিনগুলিতে যেন আমরা একটা সুন্দর বাংলাদেশ পাই এবং এই বাংলাদেশের সহিংস এবং উগ্রবাদী এবং হানাহানি এবং দখলবাজ, চাঁদাবাজ এগুলির হাত থেকে আমরা যেন মুক্তি পাই। আল্লাহ গফুর রহিম আমাদেরকে যেন সাহায্য করেন। আল্লাহ সকলের কল্যাণ করুক। আল্লাহ হাফিজ।